আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহ। আমরা সবাই চাই আমাদের জীবনে রিজিক বাড়ুক, অভাব দূর হোক, হালাল পথে শান্তি ও বরকত আসুক। কিন্তু অনেকেই জানি না রিজিক বাড়ানোর কিছু আমল আছে, যেগুলো খুব সহজ কিন্তু আল্লাহর কাছে খুবই প্রিয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো রিজিক বাড়ানোর ১০টি গোপন আমল। এই আমলগুলোর প্রমাণ আছে কোরআন ও হাদিসে। কিভাবে করবেন সেটাও বিস্তারিত বলবো। আর যারা এই আমলগুলো করেছে তাদের বাস্তব অভিজ্ঞতাও শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ। প্রথম আমল, বেশি বেশি ইস্তিগফার করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান দিয়ে তোমাদের সাহায্য করবেন। ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, ইস্তেগফার রিজিকের দরজাও খুলে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিনে ৭০ বারের বেশি ইস্তেগফার করতেন। আপনি কিভাবে করবেন? দিনে অন্তত ১০০ বার বলুন আস্তাগফিরুল্লাহ। ফজরের পার হলে সবচেয়ে ভালো, না পারলে যে কোনো সময়। একটা বাস্তব ঘটনা বলি। এক ব্যক্তি ইমাম হাসান বাসরির কাছে এসে বললেন, আমি খুব গরিব, রিজিক বাড়ছে না। তিনি বললেন, ইস্তেগফার করো। কিছুদিন পর সেই লোক এসে বলল, আমার রিজিক এমনভাবে বেড়েছে আমি নিজেই অবাক। দ্বিতীয় আমল, নিয়মিত সদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা কখনো সম্পদ কমায় না। অনেকে ভাবে দিলে কমে যাবে, কিন্তু আল্লাহ বলেন দিলে বাড়ে। আপনি কিভাবে করবেন? প্রতিদিন সামান্য হলেও দিন, ১০ টাকা, ২০ টাকা, যা পারেন। টাকা না থাকলে খাবার দিন, পানি দিন, কারো মুখে হাসি ফোটান। একজন দরিদ্র লোক প্রতিদিন মাত্র ১০ টাকা সদকা করত। কিছুদিন পর সে বলেছে, আমার ইনকাম বেড়েছে, খরচ কমেছে, সব কিছুতে বরকত এসেছে। তৃতীয় আমল, ফজরের নামাজ ঠিকমতো আদায় করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় থাকে। আপনি কিভাবে করবেন? রাতে ঘুমানোর আগে নিয়ত করুন, অ্যালার্ম দিন, সম্ভব হলে মসজিদে জামাতে পড়ুন। অনেক ব্যবসায়ী বলেন, যেদিন ফজর বাদ যায় সেদিন সারাদিন কাজে সমস্যা হয়। চতুর্থ আমল, প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়বে সে কখনো অভাবগ্রস্ত হবে না। আপনি কিভাবে করবেন? এশার নামাজের পর পড়ুন অথবা ঘুমানোর আগে। নিয়ম করে পড়লে এর প্রভাব আপনি নিজেই টের পাবেন।
পঞ্চম আমল, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চায় তার রিজিক বাড়ুক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। একটা ফোন কল, একটু খোঁজ নেওয়া, ক্ষমা করে দেওয়া, এই ছোট কাজগুলোই রিজিক বড় করে দেয়। ষষ্ঠ আমল, আল্লাহকে ভয় করা, মানে তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। আপনি ভাবতেও পারবেন না আল্লাহ কীভাবে ব্যবস্থা করে দেন। সপ্তম আমল, দুয়া করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপর পুরো ভরসা করো, তাহলে পাখির মতো তোমাদের রিজিক দেওয়া হবে। পাখি সকালে খালি পেটে বের হয়, সন্ধে ভরা পেটে ফিরে আসে। অষ্টম আমল, হালাল উপার্জন। হারাম টাকায় অঙ্ক বাড়ে, কিন্তু বরকত থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। নবম আমল, কৃতজ্ঞ হওয়া। আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি তোমাদের আরও দেব। অল্প পেলেও বলুন আলহামদুলিল্লাহ। এই শব্দটাই রিজিক বাড়ানোর চাবি। দশম ও শেষ আমল, নিয়মিত দরুদ পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার উপর দরুদ পাঠ করে, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করেন। দুশ্চিন্তা দূর হলে রিজিকের রাস্তা নিজে থেকেই খুলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক মানে শুধু টাকা নয়। রিজিক মানে শান্তি, রিজিক মানে সুস্থতা, রিজিক মানে মানসিক প্রশান্তি। আজ থেকেই অন্তত একটি আমল শুরু করুন। আল্লাহ চাইলে বাকিগুলো সহজ হয়ে যাবে। যদি এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর এমন জীবন বদলে দেওয়া ভিডিও পেতে light of life চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল ও বরকতময় রিজিক দান করুন। আমিন।